নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি আলু পটলের রসা। দেখুন এখানে আলু পটল নিয়ে নিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ রসুন আদা জিরে ধনে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে পেস্ট করে নেব মশলা। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলু পটলগুলো দিয়ে দিয়েছি। আলু পটলগুলো দিয়ে খুবই সামান্য পরিমাণ একটু লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আলু পটলগুলো ভেজে নিতে হবে। দেখুন যতক্ষণ না পর্যন্ত আলু পটলগুলো একটু ভালোভাবে ভাজা হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়িয়ে চাড়িয়ে আলু পটলগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। আলু পটলগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আলু পটলগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে আবারও এই তেলেই আমি কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে দিয়ে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিয়েছি। দেখুন পেস্ট করে রাখা মশলা দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে আলু পটলের এই রেসিপিটি খেতে তত বেশি মজা হবে। দেখুন এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি বারবার নাড়িয়ে চাড়িয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিয়েছি। আলু পটলগুলো দিয়ে ভালো করে আবারও সব কিছু আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে আমি এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। দেখুন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে আমি আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন আমার একটু জল কম মনে হচ্ছিল, তাই আবারও কিছুটা জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ঢাকনা খুলে আবারও 5 মিনিট এইভাবে খোলা অবস্থায় রান্না করে নেব। এইভাবে রান্না করে লাস্টে আমি গরম মশলা অ্যাড করে ঝোল শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু পটলের এই রসা। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে খুবই মজা। ধন্যবাদ সবাইকে।